সত্তর চোদ্দ গোষ্ঠী বিএনপি। ও ব্যবসা করে বহুত ভালো জায়গায় উঠছে। ওকে এই জায়গা তো আছে, লাস্টে অনেক ভাগ হইতে চাইছে যে আমার লিবি নাইলে চান্দা দিবি, মানে এক কথা কি চলতে পারে
আসসালামু আলাইকুম প্রিয় শিকারী ভাইয়েরা,
ব্যবসা বাণিজ্য করে না, এখন দেখা যায় উঠে গেছে।
কেমন আছেন?
এখন তো ভাতটা দিবি।
অবশ্যই ভালো, ভালো থাকি এটাই দোয়া করে, সব সময় আপনাদের জন্য দোয়া রইল। তবে এই মুহূর্তে মেঘনা নদীতে আসার জন্য যারা পরিকল্পনা করতে চাই তাদের উদ্দেশ্যেই আজকে আমি এই লাইভটা করতেছি। লাইভটাতে অবশ্যই সবাই যোগদান করবেন। আমি সবাই একটু কমেন্টস করে জানাবেন কণ্ঠটা বা আওয়াজটা ঠিকভাবে আপনারা বুঝতে পারতেছেন কিনা। আমি আমার বাসার পাশে রাস্তার ধারে বসে লাইভটা করতেছি। অ্যাকচুয়ালি ভাই, নদীতে আমি কয়েকদিন আগে গেছিলাম, প্রচণ্ড রোদে ডিহাইড্রেশনের প্রকোপে পড়ছিলাম। প্রচণ্ড রোদ, রোদে কোনো অবস্থাতেই ভালো কিছু করতে পারি নাই, টিকতে পারি নাই, যার কারণে মানে আমি আজকে দু একদিন যাবত একটু অসুস্থ ফিল করছিলাম। তো আল্লাহর অশেষ কৃপায় এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আমি সবাইকে বলবো, এখন মোটামুটি বৃষ্টি চলতেছে, তো আবহাওয়া একটু ভালো হলে সবাইকে আসার জন্য অনুরোধ করব। আর আমি মেঘনা নদীতে যেহেতু মোটামুটি প্রায় প্রায় যাই, আমি আপডেটটা একটু হলেও জানি কিছুটা। তো মেঘনা নদীর পানির অবস্থা বর্তমানে খুব খারাপ, খুব খারাপ বললে ভুল হবে, মোটামুটি খারাপ, কিছুটা ভালো আছে। তবে লাইভে যারা অংশগ্রহণ করছেন, আমি জানি শিকারী বন্ধুরাই বেশি লাইভটাকে একটু প্রাধান্য দিবেন। অনেক ঘোলা। আমি গত আপনার বৃহস্পতিবারে গেছিলাম, সরি শনিবারে গেছিলাম, তো প্রচণ্ড রোদের কারণে টিকতে পারি নাই। এর আগে আমি দুইটা মাছ ছুটাইছি, দুইটা মাছ রাখতে পারি নাই, বসে সোজা করে চলে গেছে। এটা আমার একটু নসিব খারাপ। যাই হোক, মাছ টুকটাক কিছু কিছু হচ্ছে, খুব বেশি আহামরি না। দশজনে বসলে এক একজন দুজন বসতেছে। তবে আপনারা একটু আবহাওয়া দেখে তারপরে সিদ্ধান্ত নেবেন আসবেন কি আসবেন না।
তো লাইভে যেহেতু মোটামুটি বেশ কিছু লোকের আগমন আমি দেখতে পাচ্ছি, আপনারা অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আমি চাইবো আসলে নদীর ব্যাপার, নদীতে সবসময় মাছ হয় না, যখন হয় তখন হয়তো বা যার লাকে লেগে যায় ওই টাইমটা, ওই টাইমটাতে খুব ভালো মাছ পায়। গত দুই সপ্তাহ আগে অনেকেই খুব ভালো মাছ পাইছে, এখন এই মুহূর্তে খুব বেশি ভালো হচ্ছে না। গত সপ্তাহে একজনে একটা কাতলা মাছ পাইছে, তার আগের সপ্তাহে দুইজনে দুইটা কাতলা মাছ পাইছে। তা আমি মোটামুটি দুই সপ্তাহে গেছিলাম, দুই সপ্তাহে মোটা মোটামুটি রেজাল্ট হয় নাই এমন না, বিসমিল্লাহ হয়েছে, কিছু পাইছি, বাট বড় মাছ আমি পাই নাই। বড় মাছটা আমার বড়শি সোজা করে নিয়ে চলে গেছে। তো যাই হোক, আমার দুইটা বড়শি প্যাঁচ লাগায় ঝামেলা জুমেলা কইরা মানে কোনো অবস্থাতেই তারে আটকাইতে পারি নাই, ভাসাইতে পারি নাই। অনেক ওয়েটে মাছ ছিল, যার কারণে আমি কোনোভাবেই কন্ট্রোল করতে পারি নাই। সেটা হয়তো বা আমার কিছু ভুল থাকতে পারে, অথবা মানে যেটাই হোক একটা টেকনিক্যাল প্রবলেম হয়তো হয়তো হয়েছে। যাই হোক, আমি সবাইকে বলবো যে এই মুহূর্তে পানি ঘোলা, আপনারা কেউ আসার সিদ্ধান্ত করে নিয়েন না। কারণ হচ্ছে হলো মাছ ধরতে গেলে আমরা তো জানি বেশ কিছু প্রিপারেশন থাকে, আর অনেক খরচেরও ব্যাপার স্যাপার আছে। সব কিছু মিলে আপনারা মানে এই মুহূর্তে না আসলেই ভালো হয়। তবে যারাই আসবেন যারাই আসবেন একটু মানে ওই জায়গাগুলি দেখে বসবেন যে জায়গাগুলি মাছের আনাগোনা একটু বেশি। প্রয়োজনে বসার আগে একটু জায়গাগুলি ঘুরে দেখবেন। তবে পাচানিতে বেশ কিছু মাছ হয়েছে, আর নুনের টেকের অবস্থা তেমন একটা সুবিধাজনক না, ওখানে পানি খুবই ঘোলা, আর ওখান থেকে মাছ পাওয়ার রেকর্ড এখন পর্যন্ত হয় নাই। তো মেঘনা নদীতে মোটামুটি বলতে গেলে আটটা দশটা মাছ উঠাইছে মানুষে, বিভিন্ন সময় বিভিন্নভাবে গিয়ে মাছ উঠাইছে। তো বন্ধুরা, যদি মেঘনা নদীতে আসার চিন্তা ভাবনা থাকে, অবশ্যই অবশ্যই আমি বলবো আপনারা একটু চিন্তা ভাবনা করে আবহাওয়ার খোঁজখবর নিয়ে, তারপরে ভালো বিশ্বস্ত কোনো লোকের মাধ্যমে খোঁজখবর নিয়ে তারপরে আসবেন। অ্যাকচুয়ালি নৌকাওয়ালা বা ট্রলারওয়ালা এদের কথার উপরে ভিত্তি করে নদীতে আসাটা আসলে মানে উচিত না, কারণ তারা তাদের বিজনেসের ব্যাপারে অনেক অনেক কথা বলবে।
তো যাই হোক, লাইভটা আমি খুব বেশি লং করব না, তবে আমি শুধু এটুকুই বলবো যে যারাই খুব বেশি আগ্রহ প্রকাশ করেন তারা একবার এসে হয়তোবা একটু ঘুরে ফিরে দেখে তারপরে হয়তোবা সিদ্ধান্ত নিয়ে একটা জায়গায় বসে, যে জায়গায় মনে করবেন যে এই জায়গায় মাছটা খাওয়ার সম্ভাবনা বেশি, সেই জায়গাতে আপনি বসতে পারেন, বসে একটু দেখতে পারেন। তবে হ্যাঁ, এর মধ্যে যারাই গেছে মোটামুটি খারাপ না, দুই চার দুই একটা পাইছে, একটা করে পাইছে, অন্তত একটা করে অনেকে পাইছে। তো আসসালামু আলাইকুম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর নদীতে গেলে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে পানি নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। পানিটার বিকল্প নেই, কারণ পানি খাওয়া না খাইতে পারলে আপনার সমস্যা হওয়ার সম্ভাবনা বেশি, যার কারণে নদীতে অবশ্যই অবশ্যই পানি খাবেন, পানি নিয়ে যাবেন বেশি। আর বর্তমান পরিস্থিতিতে ডিম রুটি লাড্ডু সবই খাচ্ছে, সবই মোটামুটি টানে, কিন্তু কারো হয় কারো হয় না, নসিব খারাপ, এটা ব্যাপার না। নদীতে গেলে যে হবেই এরকম কোনো শিওর নাই। তবে আমি তিনবার বইছি, তিনবার বসাতে আমি আসলে একবার ডিহাইড্রেশনের কারণে চলে আসছি, দুপুর দুইটার সময় আমি চলে আসছি। আর বাকি দুই দিন আমি মোটামুটি মাছ টুকটাক পাইছি আর কি, যাই হোক ছোটো মোটো পাইছি, কিন্তু বড় মাছ আমি রাখতে পারি নাই, এটা হচ্ছে আমার ব্যর্থতা। তো যাই হোক, আমার লাইভটাতে যারা অ্যাটেন্ড করছেন অবশ্যই তারা একটু শেয়ার করে সবাইকে জানার জানানো জানাই দিবেন, যাতে সবাই একটু উপকৃত হয়। এর বাইরে আর কিছু না। আমি এখানে লাইভটা শেষ করতে চাচ্ছি। সবার শুভ কামনা করে শরীর স্বাস্থ্য ভালো, মহান রব্বুল আলামিনের কাছে আমি কামনা করব যাতে সবাই শরীর স্বাস্থ্য ভালো থাকে সবারই। আর শরীর স্বাস্থ্য ভালো নিয়ে আপনারা নদীতে বসবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার লাইভ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমার লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করে সবাইকে জানার তৌফিক দান করে দেবেন, সবাইকে জানায় দিবেন যাতে কেউ এই ভুলটা না করে। এটা এটা আমার রিকোয়েস্ট রিকোয়েস্ট। আল্লাহ যেন আপনাদেরকে সুস্থতা রাখে এবং নদীতে শিকারের জন্য আসার ভালো মোক্ষম সময় দান করেন, যে সময়টাতে মাছে খায় এই সময় আপনাদেরকে দিক। আমি মেঘনা নদীতে অনেকবার বসছি, বসাতে আমি যেটা অ্যানালাইজ করছি যে মাসে এক সপ্তাহ খায়, অ্যান্ড কোন সপ্তাহ খায় সেটা একটু বলা বাহুল্য। এই জন্য মানে অনেক অধিকাংশ সময় অনেকে ওই সময়টা পায়, অধিকাংশ সময় ওই ওই সময়টা পায় না। তো আপনারা যদি ওই সময়টা পেয়ে যান তাহলে গুড লাক, আর না পাইলে ব্যাড লাক। তো যাই হোক, আর বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আর লাইভটা বেশি বেশি শেয়ার করে সবাইকে এই মেসেজটা পৌঁছে দিবেন ইনশাল্লাহ। প্লিজ, এটা আমার দাবি আপনাদের প্রতি যে আপনারা মেসেজটা সবাইকে পৌঁছায় দিবেন। Thank you very much. আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।